আওয়ামী লীগ সরকারের মেয়াদে যে পাঁচটা ব্যাংকে বড় ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছিল, সেই পাঁচটা ব্যাংক এক করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সরকার ইতিমধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যাংকটির নাম করা হচ্ছে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলো থেকে মানুষ এখন টাকা ফেরত পাচ্ছে না। দীর্ঘদিন ধরে মানুষ এই ব্যাংকগুলোতে ঘোরাফেরা করছে, কিন্তু যার 10 লাখ টাকা জমা আছে কেউ পাচ্ছে 5,000 টাকা, কেউ 2,000 টাকা। এই কারণে মানুষের মধ্যে একটা বড় ধরনের প্যানিক তৈরি হয়েছে যে কবে টাকা ফেরত পাবে। সরকার এই পাঁচটা ব্যাংকে দেশি এবং বিদেশি অডিট ফার্মগুলো দিয়ে নিরীক্ষা করে দেখেছে এই ব্যাংকগুলোর যে টাকা ছিল ওই টাকাটা বড় অংশ পাচার হয়ে গেছে। এর বড় অংশ টাকায় এস আলম গ্রুপ এবং নাসা গ্রুপ পাচার করে দিয়েছে বিদেশে এবং তারাই সুবিধাভোগী, এবং এই টাকাগুলো ফেরত পাওয়া সম্ভব না খুব সহজে। এই জন্য এই ব্যাংকগুলো এক করে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। সরকার এখন এই ব্যাংক একীভূত করতে গিয়ে সরকার নিজে মূলধন যোগান দিচ্ছে 20,000 কোটি টাকার মতো, এবং গ্রাহক যারা টাকা রেখেছিল তাদের কিছু টাকাকে মূলধনে রূপান্তর করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এখন মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে, এই ব্যাংক এক করে ফেললেই কি টাকা পাবে মানুষ? তো যেটা করা হচ্ছে, আমানত বীমা তহবিল নামে একটি তহবিল আছে। এই তহবিলে যারা 2 লাখ টাকা পর্যন্ত জমা রেখেছে তারা তাদের টাকাটা মানুষ ফেরত পাবে। এই 5 ব্যাংকের আমানতকারীরা কবে টাকা ফেরত পাবে, এটা একটা বড় দুশ্চিন্তার বিষয়। আমরা এই নিয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের সাথে যোগাযোগ করেছিলাম। তিনি আমাদের জানাচ্ছেন মানুষ টাকা ফেরত পাবে, তার যে 2 লাখ টাকা সেটা তারা কিছুদিনের মধ্যেই ফেরত পাবে এবং এই ব্যাংকটা শক্তিশালী হয়ে গেলে তাদের টাকা ফেরত নেওয়ার কোনো প্রয়োজনই হবে না।
ব্যাংকটা ক্রিয়েট হবে, ক্রিয়েট ওটা তো বাংলাদেশ ব্যাংকের হাতে না, সরকারের প্রসেসের মধ্যে আছে। কারণ ব্যাংক হওয়ার আগে তো আগে কোম্পানি হইতে হয়, আরজেএসসির কাছে কোম্পানি, কোম্পানি থেকে ব্যাংক কোম্পানি, ব্যাংক কোম্পানি হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের কাছে তাদের কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, সে অ্যাকাউন্টে টাকাটা আসবে।
তবে নতুন যে ব্যাংকটি গঠন করা হচ্ছে এই ব্যাংকটা একটা শক্তিশালী ব্যাংক হবে, কারণ এই ব্যাংকের মূলধন 35,000 কোটি টাকা। বাংলাদেশে কোনো 35,000 কোটি টাকা মূলধন এরকম কোনো ব্যাংক এখন পর্যন্ত নেই। ফলে সবচেয়ে বড় একটা ব্যাংক হবে এবং এই ব্যাংকটা হবে সরকারি একটা ব্যাংক। ফলে মানুষের মধ্যে এক ধরনের আস্থা ফিরে আসবে। আশা করা যায় মানুষ এখন যেভাবে টাকা তোলার জন্য যে লাইন পড়ে গেছে, মানুষের সেই লাইনটা থাকবে না, কারণ সরকারি ব্যাংকের উপরে মানুষের একটা প্রবল আস্থা থাকে যে সরকার আমার মালিকানা, সরকারি মালিকানা ব্যাংকে আমার টাকাটা আছে। এই জন্য আশা করা যায় যে ওই ব্যাংকটা একটা শক্তিশালী ভিত্তির উপর দাঁড় হবে। আর এই ব্যাংকটা যে গঠন হবে, এই ব্যাংকের পরিচালনা পর্ষদের সরকারি কর্মকর্তাদের পাশাপাশি অর্থাৎ সরকারের প্রতিনিধিদের পাশাপাশি কিছু ভালো স্বতন্ত্র পরিচালক যুক্ত করা হবে। পাশাপাশি ব্যবস্থাপনায় বাংলাদেশ ব্যাংক এখন দেশ সারা শ্রেষ্ঠ ব্যাংকারদের খুঁজছে, যারা এই ব্যাংকটার দায়িত্ব নিতে পারে এবং এই ব্যাংকটাকে একটা গঠন করতে পারে এবং সবচেয়ে ভালো শক্তিশালী ব্যাংক হিসেবে দাঁড় হতে পারে। তবে বড় প্রশ্ন যেটা, যে এই ব্যাংক থেকে যারা টাকা তুলে নিয়ে গেছে, অর্থাৎ যারা লুট করেছে ব্যাংকগুলো, এস আলম গ্রুপ এবং নাসা গ্রুপ, সেই টাকাগুলো কি ফেরত আনা সম্ভব হবে? সরকার এখন বলছে বিভিন্ন বিদেশি ফার্মের সাথে যোগাযোগ করে এই টাকাগুলো ফেরত আনার জন্য, যাতে এই টাকাগুলো বাংলাদেশের এই ব্যাংকগুলো যেন ফেরত পায়। কিন্তু সেটা একটা খুব দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। পৃথিবীর বিভিন্ন দেশে এরকম টাকা ফেরত পেয়েছে, কিন্তু ওটা অনেক সময় লেগেছে এবং অনেক খরচও আছে এর পিছনে। সেই টাকা ফেরত নিয়ে এখনই আমানতকারীদের ফেরত দেওয়া সম্ভব হবে বলে আমার মনে হয় না। এই জন্য সরকার উদ্যোগ নিয়েছে মূলধন যোগান দিয়ে নতুন করে একটা ব্যাংক গঠনের জন্য। তবে এই ব্যাংক গঠনের সাথে একটা বড় প্রশ্ন হয়েছে দাঁড়িয়েছে, যারা এই ব্যাংকে চাকরি করে তারা কোথায় যাবে? তারা কি চাকরি হারাবে? বাংলাদেশ ব্যাংক যে পরিকল্পনা করছে, 5টা ব্যাংকের যে শাখাগুলো রয়েছে সে শাখাগুলো আগের মতোই থাকবে। তবে যদি আমরা বলতে পারি যে কারণ বাজারে 5টা ব্যাংকের শাখা রয়েছে, এদের এই সবগুলো ব্যাংকের নামগুলো চেঞ্জ হয়ে যাবে। আগামী ডিসেম্বর মাসেই 5টা ব্যাংকের নাম এক হয়ে যাবে, ইউনাইটেড ইসলামী ব্যাংক হয়ে যাবে। তখন একই জায়গায় অর্থাৎ একটা বাজারের মধ্যে যদি 5টা ব্যাংক থাকে তাহলে সেটা তো চলবে না। তখন বাংলাদেশ ব্যাংক কি করতে পারে? একটা অপশন হলো যে এই 5টা শাখাকে 5 জায়গায় সরিয়ে ফেলা, আশেপাশের জায়গাগুলোতে সরিয়ে ফেলা। বাংলাদেশ ব্যাংক এখন সে পরিকল্পনাটাই করছে যে শাখাগুলো রেখে এবং জনবল রেখে এই ব্যাংকগুলোকে এক করে বহাল রাখার। তবে এই ব্যাংকগুলোতে যারা অবৈধ প্রক্রিয়া নিয়োগ পেয়েছে এবং যাদের সনদে জালিয়াতি আছে তাদেরকে রাখা হবে না। এটাই বাংলাদেশ ব্যাংকের এখন পর্যন্ত পরিকল্পনা। পাশাপাশি যারা শেয়ার হোল্ডার আছে এই ব্যাংকের, শেয়ারধারীরা কি কিছু পাবে না? কারণ শেয়ারধারীরা তো তারা তো এখানে বিনিয়োগ করেছে, তাদের টাকা কি হবে? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো বাস্তবতা হলো শেয়ারধারী তো মানে সে ব্যাংকের মালিক, এই ব্যাংক যে লুটপাট হয়ে গেছে তার মানে এর দায়ভার তার উপরও গিয়ে বর্তায়, কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা তো এটা নিয়ে কিছুই জানে না। তাহলে কিন্তু সরকার এখনও সিদ্ধান্ত নিতে পারে না আসলে যে তার শেয়ারধারীরা কিছু পাবে কি না। আর এই শেয়ারগুলো 10 টাকার দামের শেয়ার এখন 2 টাকা, 3 টাকা, 5 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। ফলে শেয়ারধারীদের ভাগ্য কি এবং শেয়ারধারীরা কিছু পাবে কিনা সেই সিদ্ধান্তটা এখনও আসেনি। তবে আমানতকারীরা টাকা ফেরত পাবে, আমানতকারীদের সামনে আস্থা ফিরে আসবে এই ব্যাংকের উপরে এবং এই ব্যাংকটা ভবিষ্যতে একটি শক্তিশালী ব্যাংক হিসেবে দাঁড় হতে পারে। বাংলাদেশে এমন ব্যাংক গঠনের ইতিহাস আছে। আমরা ইস্টার্ন ব্যাংকের কথা জানি, বাংলাদেশের এখন সবচেয়ে শক্তিশালী একটা ব্যাংক। এই ব্যাংকটাও বাংলাদেশে দুর্বল হয়ে গেছিলো এবং এই দুর্বল হয়ে যাওয়ার পর তার নতুন পরিকল্পনা করে সরকার সেই সময় গঠন করেছিল এবং এটা এখন বাংলাদেশের সবচেয়ে স্ট্রংগেস্ট ব্যাংকের একটি। ইস্টার্ন ব্যাংকের আদলেই এই ব্যাংকটি গড়ে তোলার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে।
আশা করা যায় যে এই ব্যাংকটা একটা ভালো একটা ব্যাংক হিসেবে গড়ে উঠবে। তবে এই জন্য অপেক্ষা করতে হবে এবং সেটা অপেক্ষাটা 5 বছর 7 বছর পর্যন্ত হতে পারে।